ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব এক বিস্ময়কর ঘটনা নিয়ে, আর তা হলো মৃত্যুর পর কি একজন মৃত্যু ব্যক্তি অন্য মৃত্যু ব্যক্তির সাথে যোগাযোগ করতে পারে? আর যদি আমি মৃত্যুবরণ করি তবে কি আমার মৃত্যু পরিবার বা নিকট আত্মীয়দের সাথে দেখা হবে? এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এবং ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করি। কিছু হাদিসের আলোকে জানা যায় যে মুমিন ব্যক্তিরা মৃত্যুর পর একে অপরের সাথে সাক্ষাৎ করতে পারেন। তারা নতুন মৃত্যু ব্যক্তির কাছ থেকে তার পরিচিত ব্যক্তিদের অবস্থা সম্পর্কে জানতে চান। যেমন হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন কেউ মৃত্যুবরণ করেন এবং তার কবরের জীবন শুরু হয়, তখন পূর্বে মারা যাওয়া তার নিকট আত্মীয়রা তাকে এমনভাবে অভ্যর্থনা জানান যেমন পার্থিব জীবনে একজন বহিরাগতকে জানানো হয়। অর্থাৎ দুনিয়ার জীবনে যেমন প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্টকে যেভাবে সাধারণ জনগণ সম্মাননা জানান, মৃত্যুর পর কবরের জীবনেও পূর্বে মৃত্যুবরণ করা ব্যক্তিরাও পরবর্তী মৃত্যুবরণ করা ব্যক্তিকে সেভাবে সম্মাননা বা অভ্যর্থনা জানান। হযরত সাবেত বানানি রহমাতুল্লাহ আলাই থেকে জানা যায়, একজনের মৃত্যুর পর তার পূর্বে মারা যাওয়া নিকট আত্মীয়রা তার সাথে দেখা করতে আসেন এবং তাকে ঘিরে ধরে আনন্দিত হন। অপরদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শুধুমাত্র মুমিন অবস্থায় মৃত্যুবরণ করলে তাদের জন্য এমন সাক্ষাৎ সম্ভব। এক সাহাবী যখন এ বিষয়ে জিজ্ঞাসা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, মৃত্যুরা একে অপরের সাথে কথা বলেন এবং পরস্পর পরস্পরের সাথে দেখা করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন কোনো মুসলিম কবর জিয়ারত করে এবং সালাম দেয়, তখন কবরে থাকা মৃত্যু ব্যক্তি সালামের উত্তর দেন এবং তাকে চিনতে পারেন। আবার হযরত উম্মে বাশার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মুমিনদের আত্মা আল্লাহ তাআলার কাছে সন্তুষ্ট অবস্থায় জান্নাতের পাখি হৃদয়ে থাকে এবং তারা সেখানে পরস্পর পরস্পরকে চিনতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা কুরআন শিক্ষা করতে করতে মৃত্যুবরণ করেন তাদেরকে কবরে এক ফেরেশতা কোরআন শিক্ষা দেন, যাতে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পরিপূর্ণ হাফেজ হিসেবে পৌঁছাতে পারেন। এবং যারা তাদের পার্থিব জীবন সৎ কাজ দিয়ে পূর্ণ করেন তারা পরকালের জীবনের অপেক্ষায় থাকেন এবং পার্থিব জীবন তাদের কাছে আকর্ষণীয় মনে হয় না।
অন্যদিকে পার্থিব জীবনে অন্যায়ের প্রতি আসক্তি নিয়ে যারা জীবনযাপন করেন তারা মৃত্যুর কথা শুনলেই ভীত হন। সুলাইমান ইবনে মালেকের সাথে আলোচনা থেকে জানা যায় যে দুনিয়ার প্রতি অতি আসক্তির কারণেই পরকালের জীবন তাদের কাছে কঠিন মনে হয়। ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এখান থেকে আমাদের উপলব্ধি করা উচিত যে পৃথিবীর ক্ষণস্থায়ী জীবনের পরিবর্তে পরকালের অনন্ত জীবনের জন্য প্রস্তুতি নেওয়া, এটাই আমাদের কর্তব্য। আমাদের উচিত খারাপ কাজ ত্যাগ করা এবং ভালো কাজকে আঁকড়ে ধরা। আমাদের উচিত একজন অন্যজনের সাথে সদা সর্বদা ভালো ব্যবহার করা। আমরা সকলেই দুনিয়ার জীবনের চিন্তা ভাবনা বাদ দিয়ে পরবর্তী জীবন নিয়ে চিন্তা ভাবনা করব। সেখানে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হিসাব নিকাশ খুব সুন্দরভাবে করেন এবং আমাদেরকে যে জান্নাত দান করেন সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মেনে এবং তার পথে চলার তৌফিক দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমরা বুঝতে পারি যে একজন মৃত্যু মুমিন ব্যক্তি অন্যজনের সাথে যোগাযোগ কিংবা কথা বলতে পারেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।